নিমৃতা ছোট থেকেই একা বড় হয়েছে। মা বাবা মারা যাওয়ার পর চাচার সংসারে থেকেও সে কখনো পরিবারের ভালোবাসা পায়নি। গ্রামের সবাই তাকে চুপচাপ, শান্ত মেয়ে হিসেবেই জানত। কিন্তু তার মনের ভেতরে সব সময় এক ধরনের অন্ধকার ঘূর্ণি কাটত, যেন কিছু একটা তার জীবনে অশুভ ছায়া ফেলেছে। গ্রামের সবচেয়ে সুন্দর ছেলে নিলয় যখন তাকে ভালোবাসার কথা বলল, নিমৃতার মনে এক নতুন স্বপ্ন জাগল। নিলয়ের মিষ্টি কথা, গভীর দৃষ্টি আর যত্নশীল ব্যবহার ধীরে ধীরে নিমৃতার অন্তর জয় করল। সে ভেবেছিল অবশেষে তার জীবনেও আলো আসবে, কিন্তু সে বুঝতে পারেনি এ আলো আসলে ধোঁকা। একদিন নিলয় নিমৃতাকে বলল, চলো, তোমাকে একটা জায়গা দেখাবো যেখানে আমরা একসাথে সময় কাটাতে পারব। নিমৃতা লজ্জায় মুখ নামিয়ে ফেলল। গ্রাম থেকে কিছুটা দূরে গভীর জঙ্গলের ভেতর দিয়ে পথ চলল তারা। জঙ্গলের মধ্যে পৌঁছে নিলয়ের আচরণ বদলে গেল। তার চোখে মুখে একরকম অস্বাভাবিক উন্মাদনা দেখা গেল। তুমি জানো, তোমার মতো মোটা মেয়েদের আমি একদম পছন্দ করি না। নিমৃতা বিস্ময়ে তাকিয়ে রইল। তোমাকে ভালোবাসার অভিনয় করাটা সত্যিই খুব কঠিন ছিল, কিন্তু এখন সময় হয়েছে এই নাটকের শেষ করার। এই বলে নিলয় নিমৃতার গলা টিপে ধরল। নিমৃতার শরীর ছটফট করতে লাগল। সে মরিয়া হয়ে বাঁচার চেষ্টা করল, কিন্তু নিলয়ের শক্তি অনেক বেশি ছিল। ধীরে ধীরে তার দৃষ্টির সামনে সব অন্ধকার হয়ে নিলয় নিমৃতার নিথর দেহ গভীর জঙ্গলের ভেতর ফেলে দিয়ে নিশ্চিন্ত মনে ফিরে গেল। সে জানত এখানে কেউ আসে না। শেয়াল ভাল্লুক এসে খুব তাড়াতাড়ি নিমৃতার দেহ শেষ করে ফেলবে। কিন্তু সে জানত না, কিছু আত্মা কখনো মরে না। নিলয় ফিরে আসার পর থেকেই তার জীবন বদলে যেতে লাগল। প্রথমে সে অনুভব করল, রাতে ঘুমাতে গেলেই মনে হয় কেউ তার ঘরের কোণ থেকে তাকিয়ে আছে। মাঝরাতে দরজা খোলার শব্দ হয়, কিন্তু বাইরে কেউ থাকে না। তারপর ধীরে ধীরে বাড়তে লাগল ভয়াবহ ঘটনা। এক রাতে নিলয় ঘুমের মধ্যে অনুভব করল, কেউ যেন তার বুকের ওপরে বসে আছে। চোখ খুলে দেখল নিমৃতা। তার চোখ গাঢ় লাল, মুখে বীভৎস হাসি। ভেবেছিলে সব শেষ হয়ে গেছে? নিলয় আতঙ্কে চিৎকার করে উঠল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। নিমৃতার হাত বাড়িয়ে তার গলা চেপে ধরতেই তার দম বন্ধ হয়ে আসতে লাগল। ঘেমে নিয়ে উঠেই হঠাৎ দেখল সে বিছানায় শুয়ে আছে। এটা কি স্বপ্ন ছিল? কিন্তু বাস্তব আরও ভয়ঙ্কর হয়ে উঠল। দিনের বেলাতেও সে অনুভব করত নিমৃতা তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আয়নার সামনে দাঁড়ালে নিমৃতার প্রতিবিম্ব দেখতে পেত, কিন্তু ঘুরে তাকালেই সেখানে কেউ থাকত না। একদিন রাতে তার ঘরের জানালায় আচমকা শক্ত করে টোকা পড়ল। টক টক। সে ভয়ে জানালার দিকে তাকাল। হঠাৎ জানালার কাছে একটা হাতের ছাপ পড়ল, রক্তাক্ত হাত। নিলয় ভয়ে দরজা খুলে দৌড়ে বেরিয়ে গেল। ছুটতে ছুটতে সে গ্রামের পাশের সেই জঙ্গলে পৌঁছে গেল। তার মনে পড়ল, সে যেখানে নিমৃতাকে হত্যা করেছিল, ঠিক সেই জায়গাতেই সে দাঁড়িয়ে আছে।
চারপাশের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। গাছের পাতাগুলো থমথমে হয়ে গেল, যেন সময় থেমে গেছে। পেছনে থেকে একটা ফিসফিসানো আওয়াজ এলো, তুমি কি মনে করেছিলে আমি চলে গেছি? নিলয় ধীরে ধীরে পেছনে ফিরে তাকাল। নিমৃতা দাঁড়িয়ে আছে, তার মুখ ধীরে ধীরে বিকৃত হয়ে যাচ্ছে, চোখ দুটো থেকে কালো তরল গড়িয়ে পড়ছে। তার পোচাগলা হাত ধীরে ধীরে নিলয়ের দিকে বাড়িয়ে দিচ্ছে। নিলয় দৌড়াতে চাইল, কিন্তু তার পা নড়ছে না। আকাশে চাঁদের আলো লাল হয়ে উঠল। চারপাশে শোনা যেতে লাগল নারকীয় চিৎকার। আমার সাথে এসো, চলো নিলয়, এবার তোমার পালা। সকালবেলা গ্রামবাসীরা জঙ্গলে নিলয়ের লাশ খুঁজে পেল। তার মুখ হা করে খোলা, চোখ দুটি আতঙ্কে বিস্ফারিত। কেউ জানে না সে কি দেখেছিল। আর নিমৃতা, সে কোথায় গেল কেউ জানে না। কিন্তু গ্রামের মানুষেরা বলে, রাতের বেলা একা থাকলে এখনও শোনা যায়। ভেবো না সব শেষ হয়ে গেছে।